বিমানবন্দরের সামনে ঠিক এমন কড়া নিরাপত্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং যেখানে বিমানবন্দরের দিকেই এগিয়ে আসছেন বেগম খালেদা জিয়া এবং যেটি কিন্তু তিনি বের হয়েছেন অনেক আগেই, তার গুলশানের যে ফিরোজা বাসভবন রয়েছে ঠিক সেই জায়গা থেকে বের হয়ে সামনের দিকে এগিয়ে আসছেন এবং বিমানবন্দরের যে আট নম্বর গেট রয়েছে, অর্থাৎ যে ভিআইপি গেট, যেখান দিয়ে বেগম খালেদা জিয়া আসলে উন্নত চিকিৎসার জন্য প্রবেশ করবেন, ঠিক তাকে ঘিরে এমন নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি গেটের সামনে। ঠিক এই গেটটি দিয়েই তিনি কিন্তু প্রবেশ করবেন এবং এখানে কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এয়ার আমরা দেখতে পাচ্ছি যে গোয়েন্দা সংস্থাগুলো, এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে পুলিশ বা এসএসএফ কিংবা এয়ার পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গাটিতে রয়েছেন। ঠিক এমনই কড়া নিরাপত্তার মধ্যে রয়েছে। ঠিক গেটের এই গেট দিয়ে প্রবেশ করে তিনি তার যে যাবতীয় প্রসেসিং আছে সেগুলো শেষ করে কিন্তু তিনি কাতারের দিকে প্রবেশ করবেন। কাতার হয়ে বেগম জিয়ার এই ফ্লাইটটি, অর্থাৎ যেটি কাতারের আমিরের পাঠানো যে এয়ার অ্যাম্বুলেন্স, সেটি কিন্তু কাতার হয়ে লন্ডনে প্রবেশ করবে এবং সেখানে দীর্ঘ সাত বছর পরে তিনি তার বড় পুত্র তারেক রহমানের সাথে কিন্তু দেখা করবেন। এই প্রথমবারের মতো তারেক রহমানের সাথে সাত বছর পরে, এতদিন পরে আসলে তার সাক্ষাৎ হচ্ছে এবং দীর্ঘ সময় পরে, যেখানে তারেক রহমান অপেক্ষা করবেন, যেমনটি আমরা জানতে পেরেছি লন্ডনের যে হিথ্রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে ঠিক সেই জায়গাটিতে তারেক রহমান অপেক্ষা করবেন এবং সেখানে বেগম খালেদা জিয়া কিন্তু সেখানে নামার পরে তার বড় ছেলে তাকে রিসিভ করবেন এবং ঠিক তার পরপর তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হবে যে লন্ডন হসপিটাল, লন্ডন ক্লিনিক রয়েছে, the London clinic, সেখানে কিন্তু তার চিকিৎসা হবে। তেমনটি আমরা জানতে পেরেছি শতবর্ষী একদম পুরনো একটি হসপিটাল এবং বিখ্যাত একটি হসপিটাল, যেখানে কিন্তু তার চিকিৎসা কার্যক্রম সম্পন্ন হবে এবং তার সাথে বাংলাদেশে তার যে মেডিকেল বোর্ড ছিলেন, যে চিকিৎসা বোর্ড ছিলেন, সেটিও কিন্তু তারা সেই জায়গাটিতে তার সাথে যাবেন এবং সেখানের ছয়জন কিন্তু তার সাথে যাবেন। এছাড়া কিন্তু আমরা যেমনটি জানতে পেরেছি যে ঠিক সেই জায়গাটিতে এছাড়াও কিন্তু বাংলাদেশ থেকে তার যে ছোট পুত্র রয়েছে, ছোট ছেলের যে স্ত্রী রয়েছে তিনি যাবেন। এছাড়া কিন্তু সেই জায়গাটিতে আমরা জানি যে এছাড়াও কিন্তু তাবিথ আউয়াল সহ আরও একজন, অর্থাৎ তিনজন মেডিকেল বোর্ডের বাইরেও কিন্তু তার সাথে যাবেন এবং সেই জন্যই অপেক্ষা। বিমানবন্দরের পথে তিনি রয়েছেন, তিনি কাকুলি পেরিয়ে সামনের দিকে এগিয়ে আসছেন বনানী থেকে এবং সেটিকে ঘিরেই কিন্তু এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যেখানে তাকে ঘিরেই, অর্থাৎ তাকে রিসিভ করার জন্য, তাকে বিমানবন্দরে প্রোটোকল দিয়ে তাকে নিরাপত্তা ব্যবস্থার সাথে রিসিভ করার জন্য বিমানবন্দরের গেটের সামনে এটি এবং একেবারেই যেই পথ হয়ে তারা আসছেন, আসার পরে যে গেটটি দিয়ে প্রবেশ করবেন, অর্থাৎ এই আট নম্বর গেট হয়ে তিনি প্রবেশ করবেন, তেমনটি আমরা জানতে পেরেছি, যেটিকে ঘিরেই এমন কড়া নিরাপত্তা ব্যবস্থা এখানে কিন্তু নিশ্চিত করা হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে সেনা সদস্যরা রয়েছেন, পুলিশ রয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এসএসএফ সহ এয়ার পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু রয়েছেন। এছাড়া আমরা দলীয় অনেক নেতাকর্মীকে কিন্তু সেখানে দেখতে পাচ্ছি যারা অপেক্ষা করছেন বেগম জিয়ার জন্য। বেগম জিয়া আসলে তাকে এখানে বিদায় জানাবেন, যেটির জন্য কিন্তু এবং উন্নত চিকিৎসার জন্য কিন্তু বেগম জিয়া যাচ্ছেন। এবার সাত বছর পরে তিনি লন্ডনে যাচ্ছেন এবং সতেরো সালে একবার তিনি গিয়েছিলেন। ঠিক এই গেট দিয়ে তিনি প্রবেশ করবেন এবং এখানে প্রবেশের পরে যেমনটি আমরা জানতে পেরেছি যে তিনি উন্নত চিকিৎসার জন্য যে জায়গাটিতে যাচ্ছেন the London clinic, সেখানে কিন্তু তার চিকিৎসা হবে এবং সেখানেই অপেক্ষা করছেন তারেক রহমান, যিনি লন্ডনে তাকে আসলে রিসিভ করবেন। হিথ্রো যে হিথ্রো যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে সেই জায়গা থেকে তাকে রিসিভ করে নিয়ে যাবেন এবং তার পরবর্তীতেই সে চিকিৎসা শেষে আবার ফিরবেন এবং উন্নত চিকিৎসা শেষে ফিরবেন, যে কারণে দীর্ঘদিন পর, অর্থাৎ আওয়ামী শাসনামলে তিনি অনেকবার চেয়েছিলেন বিদেশে যাওয়ার জন্য, উন্নত চিকিৎসার জন্য আবেদন করেছিলেন, তবে সেটি হয়ে ওঠেনি। তবে এবার দীর্ঘদিন পর সেটি আবার হচ্ছে এবং সেখানে কিন্তু নেতাকর্মী যারা রয়েছেন তারাও এই জায়গাটিতে এসেছেন। আপনারা কি বেগম জিয়াকে বিদায় জানাতে এসেছেন?
জি জি।
একটু বলবেন যে কোথা থেকে এসেছেন, কি অনুভূতি আসলে আপনাদের মধ্যে রয়েছে দীর্ঘদিন পর, প্রায় সাত বছর পরে যাচ্ছে বেগম জিয়া বিদেশে?
হ্যাঁ, আমরা সাতক্ষীরা থেকে আইছি।
কেন এসেছেন, কখন এসেছেন?
আমরা এসে এই ঘন্টা হয়েছে।
একদম গেটের সামনে দাঁড়িয়ে আছেন, অনুভূতি কেমন আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
বেগম জিয়া চিকিৎসা শেষে ফিরে আসবেন, এই বিদায় জানার জন্যই কি এসেছেন?
হ্যাঁ, ওইটাই বিষয় আছে, প্লাস আমাদের প্যাসেঞ্জার আইছে, দুই দুইটা মিলে একসাথে আইছে।
যেমনটা কিন্তু তারা বলছেন বিভিন্ন জেলা থেকে এভাবেই নেতাকর্মীরা এসেছেন এবং তারা বিদায় জানাতে এসেছেন শেষ মুহূর্তে, যে এই এই মুহূর্তটিতে আসলে তিনি উন্নত চিকিৎসার জন্য কাতার হয়ে লন্ডনে প্রবেশ করবেন এবং কাতারের একটি বিশেষ ফ্লাইট অর্থাৎ এয়ার অ্যাম্বুলেন্সে করে আমিরের পাঠানো একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি যাবেন এবং সেই কাতারের আমিরের পাঠানো যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটিতে করেই কিন্তু তিনি প্রবেশ করবেন লন্ডনে এবং কাতার হয়ে লন্ডনে প্রবেশ করবেন এবং সেখানেই তার চিকিৎসা চলবে, তেমনটি আমরা জানতে পেরেছি। ঠিক এই মুহূর্তে গেটের সামনে তিনি বিমানবন্দরের পথে রয়েছেন কাকুলি পেরিয়ে, ঠিক তাকে অভিবাদন জানিয়ে বিদায় জানাতে কিন্তু নেতাকর্মীদের ভিড় রয়েছে, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, কড়া নিরাপত্তার মধ্যে এই জায়গাটিতে রয়েছে এবং এখান থেকেই বিদায় জানিয়ে তাকে কিন্তু হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট রয়েছে সেই এয়ারপোর্ট থেকে আট নম্বর গেট দিয়ে তিনি প্রবেশ করবেন। এখানে কার্যক্রম শেষে ঠিক দশটায় কিন্তু তার ফ্লাইটটি রয়েছে এবং যেই ফ্লাইটে করে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইটে করে কিন্তু তিনি যাবেন লন্ডনের পথে, ঠিক যার জন্য এই অপেক্ষা। তিনি কাকুলি বনানী কাকুলি পেরিয়ে অলরেডি ইতিমধ্যে বিমানবন্দরের পথে বেগম জিয়ার গাড়িটি রয়েছে এবং সেখানে নেতাকর্মীরা রয়েছেন, সব বহর মিলিয়ে কিন্তু এই গাড়িটি আসছেন এবং যেটি এখানে এসে আসলে এখান থেকেই এই গেট দিয়ে প্রবেশ করবেন বেগম জিয়া, যেটির জন্য অপেক্ষা করছেন সবাই। এবং সেই অপেক্ষা শুধুমাত্র নেতাকর্মীদের যেমন ঠিক তেমনি পুলিশ, এসএসএফ সহ অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তাদেরও সেখানে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং তারা সেই প্রোটোকল দিয়েই তাকে বিদায় জানাবেন শেষ সময়টাতে। সেই গেটের সামনে যে পরিস্থিতি, একেবারে বিমানবন্দরের ভেতরে প্রবেশ মুখে প্রবেশ গেটে যেই চিত্র দেখা যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।